সম্মানিত ভিউয়ার্স, বেল সিস্টেমের একটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটি হচ্ছে বেল্ট কনডম। যাদের ডায়াবেটিস জনিত কারণে এবং বয়স বেড়ে যাওয়ার কারণে লিঙ্গ একেবারে দাঁড়ায় না এবং আপনার স্ত্রীকে সুখ দিতে পারেন না, প্রতিদিনই বাসায় ঝগড়াঝাটি ইত্যাদি কারণে, তাদের জন্য এই প্রোডাক্টটি হতে পারে বেস্ট একটি চয়েস। আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এর মাথাটি নরম, একেবারে নরম তুলতুলে এবং মাঝের সাইডটি শক্ত রয়েছে। দেখুন, এইখানে আপনাদের লিঙ্গটি এর ভিতরে প্রবেশ করাবেন। এর ভিতরে প্রবেশ করিয়ে এটি বেল্ট রয়েছে, ছোট বড় করার সিস্টেমে যে কোনো সাইজের কোমরে আপনারা বেল্টটি পরতে পারবেন। এটি আপনাদের কোমরে বেঁধে আপনাদের যতক্ষণ মন চায় আপনারা এটি দিয়ে সহবাস করতে পারেন। আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটি আপনারা ঘরে বসে অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে। সম্পূর্ণ টাকা আপনারা মাল চেক করার পরে আপনারা দিতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাধারণত এই প্রোডাক্টটি বিশেষ লোকেদের জন্য, যাদের বয়স বেশি এবং ডায়াবেটিস জনিত এবং বিভিন্ন অনেক কারণেই হতে পারে, আপনারা বুঝতেই পারছেন, অনেক কারণে যাদের লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, একদম শুয়ে পড়েছে, তাদের জন্য এই প্রোডাক্টটি। এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন ছিদ্রটি রয়েছে, এখানে কোনো সাইজ ম্যাটার করে না, যে কোনো সাইজের লিঙ্গে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনারা অনায়াসে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। অবশ্যই যত্ন সহকারে ব্যবহার করতে হবে, কারণ সুন্দর জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর জিনিস এটি। যত্ন সহকারে ব্যবহার করলে অনায়াসে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। স্টক খুবই সীমিত রয়েছে, দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।